Good morning and welcome back to my another vlog. আজ অবশেষে শেষ দিন, এরপরে আবার কবে আসবো জানা নেই। তো আজকের ব্লগটা তো করতেই হয়। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর আমার আগে মিমি উঠেছে, যিনি ঘুম থেকে আমার আগে ওঠে না কখনো। আমি তো অবাক হয়ে গেছি, উঠে দেখছি একেবারে আটা ফাটা মাখতে শুরু করে দিয়েছে। এই হয়, মানে আগেও করতো, তবে বিয়ের পরে মানে যেহেতু ওদের বাড়িতে আছে, ওটা দায়িত্ব ব্যাপার আছে যে দিদিদের খাওয়াবে ঠাওয়াবে, একটা বিশাল আতিথেয়তার ব্যাপার। আর জামাই ঠামাই এসছে, আলাদাই লেভেলের। কি রান্না করবে আজকে?
পরোটা বানানো হবে কম তেলের, আর রান্নাঘরে একজন ঘুগনি বানাচ্ছে, সেটা দেখতে হবে কে বানাচ্ছে।
শাঁকা পরোটা যেটা রঘু।
আমাদের
চলো তোমাদের রঘুর সাথে দেখা করে আজকে কে স্পেশাল সকালের ব্রেকফাস্টটা বানাবে তাকে দেখাই। এই যে আজকে আমাদের কুক, আমাদের স্পেশাল শেফ, ও আমাদের জন্য স্পেশাল একটা ঘুগনি বানাচ্ছে। তো দেখা যাক, হয়ে গেলে দেখাবো। এখন আপাতত কড়াইতে পেঁয়াজ ভাজা হচ্ছে, ওদিকে টমেটো কাটা, জিঞ্জার গার্লিক পেস্ট, আর এইখানে ঘুগনি ভেজানো রয়েছে। মানে ঘুগনিটাকে গরম মানে সেদ্ধ করছিস নাকি? এটা সেদ্ধ করা আছে।
সেদ্ধ সেদ্ধ করা আছে হালকা করে।
এদিকে বাবা আর ছেলে শুয়ে রয়েছে, তাদের তো ঘুম কাটছে না। ওমা উঠে পড়েছে, এ বাবা, শো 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 শো। আচ্ছা আসো আসো আসো,
ভিডিও করবে মা, ভিডিও করবে।
ভিডিও করছি তোমার, আসো আসো আসো। গুড মর্নিং বলো আগে, গুড মর্নিং বলো আগে, গুড মর্নিং। আমি ঘুম থেকে উঠে যাওয়া মানে ইনি আর শুয়ে থাকবে না, তাও তো আজকে শুয়েছিল। গুড মর্নিং বাবা। আমার বাবা তো, আমার বাবা তো কোথায় যাবে? তাহলে আগে এখানে গুড মর্নিং বলে দাও ফোনের দিকে, হেসে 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 বলো, সবাই তোমাকে দেখে দেখবে। চলো চলো চলো।
কি করে বুঝলে? এই তো কাল থেকে তো প্যাঁটা করছিল।
ও বেলবে, কি করবে? বেনবে? বেনো।
লাউগুলি কি সুন্দর দেখতেই হয়েছে।
এই ছিল আমাদের সকালের ব্রেকফাস্ট, গরম গরম পরোটা আর তার সঙ্গে ঘুগনি। অসাধারণ বানিয়েছিল সন্দীপ ঘুগনিটা, ঠিক তেমনি পরোটাটাও অপূর্ব খেতে হয়েছিল। খাওয়া দাওয়া করে চলে এসেছি সোজা মামা বাড়িতে। এবার এখানে কিছুক্ষণ সময় কাটাবো, তারপরে দুপুরবেলা একেবারে খাওয়া দাওয়া করে বেরোবো বাড়ির পথে। আমার তো স্নান টান হয়েই গেছে।
আমি টক দই আর হচ্ছে তরমুজ, মানে আমি ডায়েট করছি তো, আমি ডায়েট করছি তো।
ডায়েটে আছো? কালকে তাহলে ওসব ফিশ ফ্রাই ফিশ ফ্রাই চাইবে কেন?
না, একটা দিন তো একটু খেতেই হবে, মানে ওই আমি যদি মাসে একটা দিন খাই তাতে কিছু হয় না, ডাক্তার বলেছে।
একটা দিন, মাসে তো হয় না, রোজই তো হয়।
না, আমি রোজই খাই না, রোজই খাই না,
তোমার কি করছো তুমি?
আমি ওই যে বাড়ি কাজ করি এসছি, কুটে পিটে দিলাম
রোজই খাই না।
উচ্ছে ভাজা, পটল ভাজা হবে, এদিকে তরমুজ।
বৌদিকে।
না, পটল ভাজা না, মাছ দিয়ে পটল দেওয়া হবে।
দুদিন ধরে প্রচুর খাওয়া দাওয়া করেছি, তাই আজকে কিন্তু একদম হালকা পাতলা। উচ্ছে ভাজা হচ্ছে আর হবে মাছের ঝোল। আর এদিকে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে তরমুজ খেয়ে নিচ্ছিলাম, ফ্রিজে রাখা ছিল, প্রচণ্ড মিষ্টি। এই গরমে তরমুজ খেতে যেন মনটা একেবারে ভরে যায়। যাই হোক, তরমুজ টরমুজ খেয়ে অনেকখানি সময় কাটালাম। তার কিছুক্ষণ পর আবার বসলো আমাদের চায়ের আসর। এই এক কাপ চা নিয়ে আমি, মামা, মা, মামুনি সবাই মিলে শেষ পর্বের গল্পটা করে নিচ্ছি। তারপর চলে আসলাম সোজা ওপরে মামার ঠাকুর ঘরে। সেদিন ছিল ২রা জুন, অর্থাৎ লোকনাথ বাবার পুজো। আর সেই উপলক্ষে মামা ভীষণ সুন্দর করে প্রত্যেকটা ঠাকুরের জন্য মালা এনেছে আর ঠাকুর ঘরটা খুব সুন্দর করে সাজিয়েছে। এই লোকনাথ বাবাকে ফল, মিষ্টি সমস্ত কিছু দেওয়া হয়েছে। আর এই হলো আমার দিদা আর দাদু। আমি কিন্তু দাদুকে কোনোদিনও দেখিনি, অনেক ছোটবেলায় দিদাকে দেখেছিলাম, তারপর তো তিনি মারাই গেলেন। আমার কোনো মনেই নেই স্মৃতি সে সমস্ত। আসলে সেই ভালোবাসাটা থেকে আমি বঞ্চিতই রয়ে গেছিলাম। যাই হোক, পুচকেটা এখন মন ভরে ঠাকুরকে প্রণাম করছে। ও তো ভীষণ ভালোবাসে ঠাকুর পুজো করতে। আর মামা বাড়িতে এসে এত সুন্দর ঠাকুরের ব্যবস্থা, এত সুন্দর করে মামাও পুজো করছিল, সেটা দেখে কিন্তু ও আর নিজেকে ওখান থেকে সরিয়ে নিয়ে আসতে পারছিল না। অনেক চেষ্টা করলাম যে বললাম গরমের মধ্যে নিচে চল, সে তো গেলই না, উল্টে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখে গেল। এদিকে আমি, বাপি সবাই মিলে ছাদের মধ্যে একটু ঘুরছিলাম। বাপিকে ছাদটা দেখানো হয়নি, তাই জন্য ওকেও ছাদে নিয়ে এসেছিলাম। অনেকক্ষণ ধরে ছাদে ঘোরাঘুরি করার পর তারপরে সময় হয়ে গেছে প্রায় দুপুর 2টো 2:30। আমরা এখন খেতে বসে গেছি। আমি, মা আর বাপি আপাতত আমরা তিনজনেই বসলাম, কারণ আমাদের এরপর বেরোতে হবে বাড়ির উদ্দেশ্যে।
সন্দীপ খাবে না এখন?
আজকের মেনু ছিল ভাত, সঙ্গে উচ্ছে ভাজা। উচ্ছে ভাজা ঘি দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে ডলে সামান্য নুন মেখে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, ভীষণ প্রিয় একটা খাবার। নিম পাতা খেতে পারি না, তবে তেতোর মধ্যে এই উচ্ছে ভাজাটাই খাই। তার সঙ্গে এরপর দিয়ে দিল গরম গরম মুসুরির ডাল, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে।
আর মামার গাছে কিন্তু ভীষণ সুন্দর কাগজি লেবু হয়েছিল, কি যে তার গন্ধ, কি যে তার স্বাদ। এই গরম গরম ভাতের মধ্যে কাগজি লেবু মিশিয়ে তার সঙ্গে মুসুরির ডাল, এই যে তৃপ্তিটা, এটা বলে বোঝাতে পারবো না। বিরিয়ানির থেকেও বেশি তৃপ্তি, এটা যেন স্বর্গসুখ। তার সঙ্গে ছিল মাছের ঝোল, সেটা একদম পাতলা করে পটল আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছিল, সেটাও খেতে ভীষণ ভালো হয়েছিল। দুদিন অন্তত আমি রান্নার ছুটি পেয়েছিলাম, আমাকে কোনো কষ্ট করতে হয়নি। বোনের হাতে রান্না খেলাম, মামুনির হাতের রান্না খেলাম, আর শেষ পাতে ছিল চাটনি। তারপর খাওয়া দাওয়া করে সবাই মিলে রেডি হলাম। যেহেতু গাড়ি করেই যাব, আমি আর ড্রেসটা চেঞ্জ করলাম না, একেবারে বাড়িতে গিয়ে ফ্রেশ হব। আর অনেক সকালে স্নানও করে নিয়েছিলাম। এখন ওরা সবাই মিলে আমাদের যাচ্ছে গাড়িতে তুলে দেওয়ার জন্য। শেষ মুহূর্ত ভীষণ মন খারাপ লাগছিল, আরেকটু হলে আমি কেঁদেই ফেলতাম, কিন্তু যেহেতু ওই যে বলে না, বড় হয়ে গেলে মানুষ ইমোশন কন্ট্রোল করতে শিখে যায়, সেই কারণে নিজেকে অনেকটা কন্ট্রোল করেছি। বোনের ক্ষেত্রেও তাই, ওরও ভীষণ মন খারাপ হচ্ছিল পুচকেটার জন্য। আর এখন তো বেচারা ঘুমিয়েই পড়েছে, ঘুমন্ত অবস্থায় ওকে নিয়ে যাচ্ছিলাম, গাড়িতে উঠছিলাম। শেষ মুহূর্তে এতটাই কষ্ট হচ্ছিল, দুদিন কি মজা যে করেছিলাম আমরা, সেই মজাটাকে মিস করব, সবাইকে মিস করব। তীর্থ, মিষ্টি, মামা, মামুনি, সন্দীপ, সবাইকে মিস করব। আর এখন আমরা গাড়িতে উঠে যাচ্ছি, তারপরে বাড়িতে যেতে যত সময় লাগে আর কি। সবাই মিলে রওনা দিলাম বাড়ির পথে। ভাগ্যিস পুচকেটা ঘুমিয়ে রয়েছে, না হলে যাওয়ার সময় ও যে কি কান্নাকাটি করতো। আসলে এত ভালোবাসা, এত আনন্দ ছেড়ে যে কারোরই যেতে কষ্ট হয়, আমাদের বড়দেরই কষ্ট হচ্ছিল, আর ও তো ছোট। গাড়িতে ওঠার কিছুক্ষণ পরেই ওর ঘুম ভেঙে গেছে। আর দেখো ওর মুখটা দেখলেই বুঝতে পারবে ভীষণই মন খারাপ। কিছুতেই ওকে আমি হাসাতে পারছি না, খালি বলছে মিষ্টি কোথায়, সন্দীপ কোথায়, ওদের বাড়িতে নিয়ে চলো না। ওকে এটা ওটা বুঝিয়ে চুপ করিয়ে রাখা হলো, কিন্তু বাচ্চা মানুষ, ওর মনে একটাই প্রশ্ন, আমরা কেন এখানে থাকছি না, কেন ওরা আসেনি আমাদের সঙ্গে, কেন আমরা বাড়ি চলে যাচ্ছি, আরও কত কি। যাই হোক, আবার ভীষণ শিগগিরই দেখা হবে সবার সঙ্গে। এতদিন পর দেখা হলো, দুটো দিন ভীষণ ভীষণ আনন্দে কাটালাম। এই ভালো লাগার স্মৃতিটুকু নিয়েই বাকি দিনগুলো অপেক্ষা করব, আবার যেদিন ওরা আসবে বা আমরা আবার এখানে আসব। ততক্ষণের জন্য ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভ্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। সবাই ভীষণ ভালো থেকো। আজকের মতো এখানেই টাটা।